না চলবো, আমি কি কইছি থামবো কইছি একবারও? আমারে চলাইতে আছে। বার হাবা কর। কি নগর না, কি নগর না? আমার মাহফিল, আমি তখন আমার ওয়াজ এত জায়গায় ছড়ছে না, এরকম সিফা সাফাত কলাবুড়ার সিফাত খেলকুড়ার তলে উডান মুডানো মাইক টাইক লাগিয়ে সুঙ্গা মুঙ্গা লাগাই আওয়াজ করি। এর ভিতরে দিয়ে মুরাদনগর আইসে আমার ওয়াজ আর দাওয়াত দিত। আমি তখন ওয়াজ বিচারি, ওয়াজ দেখলে মনটা করে মালাই দুইটা কথা কইয়া যায়, গিয়ে ব্যাগটা যখন বাজতে আসে। এর ভিতরে দিয়ে আমি সকালবেলা ঘুমাই রইছি, আমার চাচাতো ভাই গিয়া কয়, ভাই মুরাদনগর তো লোক আইছে। আমি কি রে? কয় আপনার বলে দাওয়াত দিব। আরে কোচকিতা দৌড় দিয়ে গেলাম, ইয়া করলাম ভাই আপনি কি আসলে কি? কয় জি হুজুর, আপনি আমরা দাওয়াত দেওয়ার জন্য আসছি, মুরাদনগর থেকে আসছি। তখন ছিল দুই হাজার এক সাল পহেলা অক্টোবর, তখন একটা সংসদ নির্বাচন হয়েছিল এক সালে। তা আমি বললাম যে আপনি আমার মুরাদনগরতে দাওয়াত দিতে নাইছেন, আমার ওয়াজ আমি তো হ্যাঁ যাই নাই, কাছে ভিতরে ওয়াজ করি, আমার ওয়াজ শুনছেন কই? কই আমরা এলাকার একবার আপনার এলাকার বিয়া করছে, হ্যাঁ বেড়ায় ওয়াজ হইনা গেছে, থাক বাতাস লাগবে না, থাক, ওকে ফাইন, অনেক কষ্ট করছেন আপনি, হ্যাঁ অনেক সুন্দর বাতাস হয়েছে, হ্যাঁ মার হাবা কন। তো মুরাদনগর আপনি আমারে দাওয়াত দিতে নাইছেন, কহ আমরা এলাকার একবার এখন বিয়া করছে তো আপনার ওয়াজ শূন্য গেছে, কইছে এই হুজুর যেমনি কান্না দিবি। তা আমি বসেন বসেন, মা তখন তো ওয়াজ শুনতেন পারছেন না, এখন বন। হ্যাঁ তা আমি বললাম যে ভাই মুরাদনগর আমার ওয়াজ, কহ জি হুজুর। তা আমি এমনি বাইদা বাই গেলাম ওয়াজের পরে, ভাই ইয়া মুরাদনগর যে আমার দাওয়াত দিবেন, আপনার এখানে যে ওই যে অক্টোবরের এক তারিখ যে সংসদ নির্বাচন হইল, নির্বাচন কেমন হইছে? তা আমারে কয় যে হুজুর নির্বাচন কেমন হইছে এটা যদি শুনেন তাহলে আপনার একটা আফসুস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি ধর তোরা, আমি মুরাদনগর বাড়ি করাম তোমারে কইছি, আমার বাড়ি ব্রাহ্মণ ফাড়া, আমি মুরাদনগরে এই আফসুস করাম আমাকে ঘটনায় তো শুনছেন না হুজুর? আমি কই না। কই ঘটনা হলো নির্বাচনের এক সপ্তাহ আগে। কয় সপ্তাহ? আরে কথা কয় না। কয় নির্বাচনে এক সপ্তাহ আগে একবার আমার এই ডাক দিছে রাইতের বাজে আড়াইটা। কয়টা? আড়াইটার সময় ডাক দিছে উড়ানো। তো আমি ডাক দিছি আমি উঠটালাইছি, আমি এক ডাকে তো উঠটালাইছি। আমি কি আড়াইটার সময় এক ডাকে উঠটালাম কি তা কি ঘুমান ডাক্তার দেখান নাকি রে? হুজুর গাড়া ঘুম দেই না তো ফাতলা, কোন সময় এই একটা ডাক দেয় উডন লাগে, এর লাগে এই গাড়া ঘুমটা দেই। তা আমি ডাক দিছেন পরে কি হয়েছে? ও উঠটা সেটা আমি যখন দরজা খুলছি দেখি যে যেবারে নির্বাচনে খেলছে এবারে স্বয়ং হাজির আইয়া সেটা আমার তিনটা পাঁচশো টিকা কসকচ্ছা নোট আমার আইনা দিয়া কয় নেন টাকাটা রাখেন। তা আমি কইলাম তুমি কি আমার থেকে কিছু কিনবা? কয় না। তো আমার আমি কি তোমার কাছে টাকা পাই? কয় না। তো পনেরোশো টাকা দিতেছো যে? আপনি কিছু খবর রাখেন না, আমরা এলাকাত না প্রতি বুট পাঁচশো দাম উঠছে, তা আপনার ঘরে তিন বুট তিন ফাঁসা পনেরোশো টাকা রাখেন।
আমি কই মিয়া আমার এসেন দাওয়াত দিতেন ওয়াজ করতাম, আর হেগুল দিয়ে বুট বেচ্চা টেহা খান, টাকা নিসা? জি না হুজুর টাকা নেম, আমরা এই মানুষ নাকি? আমি কি কিতা কইছেন? তা আমি কইছি ও নির্বাচনের বাহির হইছে এখনো এক সপ্তাহ, এখনো যখন প্রতি বুট ফাঁসশো উঠছে, আগের রাইতে কত উঠে নাচাইয়া টেহা রাখতাম পারতাম। নাউজুবিল্লাহ কইতেন না জোরে। আহারে মুসলমান, আহারে মুসলমান। কোরআনুল কারীমে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ ওয়াজ করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও দুনিয়ার মানুষ, ও বাদুয়ারার মানুষ, আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ তোমাদের কাছ থেকে কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম তাদের জান, ওয়া আমওয়ালাহুম তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ বিনিময়ে তাদেরকে দিয়ে দিয়েছেন জান্নাত। সুতরাং জানের মালিক আমি না, মুশতাক ফয়েজির জানের মালিক স্বয়ং আল্লাহ, ঠিক কিনা? ভাই সহজ হিসাব, সহজ হিসাব। কিন্তু আমি যদি এখন আপনাদের একজনকে আব্বাতুল্লাহ গালি দিই, আপনারা যদি আমি রাগ হইয়া, আমাদের যে এখানকার সভাপতি ইব্রাহিম খলিল ভাই আমার খুব কাছের মানুষ, আমরা একটা বন্ধনে জড়িয়ে আছি, তো এই ইব্রাহিম খলিল কোনো কারণে আমি রাগ হইয়া কইলাম আমাকে, ধত মিয়া আপনি ভালো মানুষ হইবেন কইতে, আপনি আব্বা আসিল ভালো মানুষ মনে করেন রাগ হইয়া, যেটা অত্যন্ত অমার্জনীয় অপরাধ, বাপ তুলে গালি দেওয়া কেউ পছন্দ করে না। কয় কি যে হুজুর আপনি কাম লাগলে আমারে আরো কন, কাম লাগলে দুইটা ফিডা দেন, মরা বাপ লইয়া কথা কইয়েন না, এটা কিন্তু কেউ বরদাস্ত করে না, ঠিক কিনা কন? তাহলে বাপ তুললা গালি দিলে আপনার এত কষ্ট লাগে, আর আপনি যে নিজের বাপ নিজে বদলাইয়া আরেক বেটারে ভোট কেন্দ্রে তাব্বা বানাইলেন, সেইটা কিতা করুন? আপনি ভোট দিতেন গেছেন, পাঁচজন agent, polling officer, presiding officer, Ansar দরজাত করে রইছে, সকলের সামনে জিজ্ঞাসা তোমার আব্বার নাম কি? কইছে আব্দুল কুদ্দুস। আসলে তার আব্বার নাম আলমগীর হোসেন। জাল ভোট দিতে গিয়া কুদ্দুস চারে বাপ বানাইয়া বাইতে গিয়া হইতা রইছে। শুনতে যতই খারাপ লাগুক, তুমি তো নিজেকে নিজে যারো সন্তান প্রমাণ দিলে। কথাটা শুনতে খুব খারাপ, আমার মুখে বলতেও আমার জড়তা লাগে, কিন্তু মাসালাটা তো এইরকমই। যেহেতু তোমার বাপেরে তুমি স্বীকার করো নাই, তুমি কি সুসন্তান না জারজ সন্তান? তোমার নিজে তুমি নিজের পরিচয় দিয়ে আসছো। তুমি কুদ্দুসের ফুতে কই আইছো আমি আলমগীরের ফুত।
ঠিক।
আমরা কি মুসলমান রইছি? আমরা কি মুসলমান রইছি বেড়া? নিজের বাপ যেতে নিজে বদলাইয়া কয়, আবার কয় বাপ বাপ তুই গালি দিয়েন না। তুই তোর নিজের বাপের অস্বীকারে করে লাইছ, অস্বীকারে করে ফেলছ। আহা, কথা বললেন না ভাই, তুমি তো অস্বীকার করে ফেলছ, তোমার বাপ তুমি বদলাই ফেলছ। এখন বাদুয়ারের মহিলারা সেগা কইতে আছে, ধর সাহায্য বেড়াইতে বেরিয়ে বেলা বেরিয়ে বেলা, এ বিড়ি আলমগীরের বউ খুরশেদের বউ কইয়া বুট দিয়া ইয়ে পড়ছে না। জিজ্ঞেস স্বামীর নাম, কয় খুরশেদ আলম। হুদ মিশা কথা, আলমগীরের বউ। এই কথাগুলা কেউ বলবে না বাংলাদেশে, কেউ বলবে না, কোনো হুজুর বলবে না। মনে করে পরের বছর দাওয়াত দেয় না, না দেয়, কইয়া সেটা আবার কি ফেস লাগে। দুইটার একটা চিন্তা আমার নাই, পরের বছর আমার আসার কোনো পরিকল্পনাই নেই। আমাকে বলতেই হবে, তুমি খুশি হইবা না বেজার হইবা, এতে আমার কিছু আসে যায় না। তুমি মুসলমান, তুমি নিজেকে পরিচয় দাও, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। কিসের মুসলমান তুমি? তুমি কিসের মুসলমান? বুইয়া লাগলে কি বুইয়া অন যায়? অনেক মানুষ বাংলাদেশে বুইয়া লেখে রাখছে। জিজ্ঞেসি কি তারে তুই বুইয়া কেমনে? কয় বুইয়া পাইতাম রাস্তাম না কয় বছর, ভুইয়া বাড়তে কয় বছর আসিলে লেগেতে ভুইয়া হইয়া গেছে। আসেনি এই খাচ্ছ ভুইয়া বাড়ির লগের বাড়ি নাম লেখে রাখছে ভুইয়া। তুমি ভুইয়া লেখলে ভুইয়া অন যায়, সরকার লেখলে সরকারও অন যায়, তুমি মুসলমান লেখলে মুসলমান হইতে পারবা। যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে মুসলমানিত্ব না আসবে, তুমি যতই টুপি মাথায় দাও, যতই দাড়ি রাখো, যত লম্বা পাঞ্জাবি গায়ে দাও, তুমি মুসলমান হইতে পারবা না। কথা বলতেই হবে। গজব হয়ে গেছে আমাদের, গজব হয়ে গেছে। জাল বুট দেওয়া এটার কোনো গুণাই মনে করে না। তুই যে বাপ অস্বীকার করতাস বেড়া, তোরে না কবে ইয়া জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি, হেতেন পারে না আইস দিয়া লাইছে তোরে চিনে, তোর বাপের নাম জানে। তুই জাল বুট দিতে গিয়া তোর আব্বার নাম বদলাইয়া কইস, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, মেম্বার হইলে আরেকজন হইব। তুই বাপ বদলাস কি? তুই অসভ্য, তুই বাপ বদলাস কেমনে তুই? ঠিক কিনা খ? এবারে খুরশিদার বউ যে আলমগীরের বউ কইল, তুমি আলমগীরের ঘরে না যাবে, খুরশিদার ঘরে আইসো কিন্তু তুমি হেন কেন আসছো? তুমি তুমি স্বীকার করে আসছো সাক্ষী রেখে তোমার স্বামীর নাম আলমগীর, তুমি খুরশেদের ঘরে আসার অধিকার রাখো, ঠিক কিনা কন? এই কথাটি কইলে তো আর ভালো না, এই কথাটি কইলেই আর ভালো না। তুমি বিক্রি করেছো তোমার জান আর মাল, এই জান আর মাল ব্যবহৃত হবে শুধুমাত্র আল্লাহর জন্যে। যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, যারা সৎ লোকের শাসন চায়, তাদেরকেই আমাদের আগাই দিতে হবে। আরে বাইরে কোন চোর, গুন্ডা, বদমাশ, কোন চাঁদাবাজ বাংলাদেশে শাসন ক্ষমতা আসতে দেওয়া হবে না, ঠিক কিনা বলো?
সবাই পড়েন আমিন। ভাই মুসলমানি এটি বাজারও পাওয়া যায় না। আমি চক বাজারও চাইছি, পাইকারি বাজার, বাইকুদুর ইসলাম হইব নি। হ্যাঁ তারা কয় ইয়া গুড়া দুধ পাওয়া যায়, গুড় পাওয়া যায়, খাজুরা গুড়। ইসলাম তো বেচা হয় না, এটা বেচার জিনিসও না, এটা অর্জনের জিনিস। আপনি অর্জন করবেন, আপনি মুসলমানের সন্তান, আপনার ওজন কত আপনি জানেন? জানেন আপনার ওজন কত? আপনি নিজেরে নিজে লেবেন ডিশ বানাই রাখছেন, নিজেরে নিজে হগিন নির্ফুত বানাই রাখছেন, নিজেরে নিজে সিটার বাটফার বানাই রাখছেন। আপনার ওজন কত আপনি জানেন? একটা মুসলমান যখন একটা গুনাহ করে ফেলে, আকাশের পাখিটা চিৎকার করে কাঁদতে থাকে, আকাশের পাখিটা কা কা করে ডাকে, সমুদ্রের মাছগুলো চিৎকার করে ভাসতে থাকে, পিপিলিকার গর্তের পিপিলিকাগুলো বলে, আল্লাহ এই মুসলমান একটা অন্যায় করে ফেলেছে, সে বুঝতে পারে নাই, আমরা সবাই মিলে মাফ চাই, তুমি তারে মাফ করে দাও। কত মর্যাদা আপনার, কত সম্মান আপনার, কত দাম আপনার। আপনি কেন নিজেকে এত ছোট বানাই রাখছেন? কেন ছোট বানাই রাখছেন? না হইলে পাঁচশো টাকা আপনি পাইছেন বুটের আগের রাত, না হইলে পাঁচশো টাকা পাইছেন। এই পাঁচশো টাকার কাছে আপনার দাম, পাঁচশো টাকা আপনার দাম। একদিন মাটি কাটলে পাঁচশো টাকা কামাই করন যায়, অটো চালাইলে এক হাজার টাকা কামাই করা যায়। আপনি পাঁচশো টাকার কাছে নিজের ইমান, আমল, জীবন, যৌবন আব্বারে পর্যন্ত বিক্রি করে দিয়া, নিজের স্বামীর নাম বদলাইয়া পাঁচশো টাকা খাইয়া তুমি জাল বুট দিয়ে আসছো। তোমার মতো নিকৃষ্ট জানোয়ার এ আসমানের নিচে আর নাই, ঠিক কিনা? পাঁচশো টাকার কাছে নিজেকে বিক্রি করে দিলা, পাঁচশো টাকার কাছে। পাঁচশো টাকা টাকা কত টাকা কত জায়গায় পাওয়া যায়, পাঁচশো টাকাও টাকা। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার মাহফিল আছিল মুরাদনগর, কিরাতনগর না, কথা কহনের লেগে তো ওয়াজ করন যাইতো না তো। এবারের মতো মানুষের যদি দুম ধরে তো ওয়াজটা কখনো। ওই কি নগর? জোরে কই, কি নগর? মুরাদনগর যাইব নাকি? মুরাদনগর যাইবে? ও আমি মনে করছি ওনার মুরাদনগর যাইব। কষ্ট হইতাছে না? ছেড়ে দেওয়া দরকার। আর আর সামান্য একটু বেশি রাইতেছে না। আমি বুঝি কতক্ষণ আপনারা রে আহা না চলবো, আমি কি কইছি থামবো কইছি একবারও? আমারে চলাইতে আছে।
বার হাবা কর। কি নগর না, কি নগর না? আমার মাহফিল, আমি তখন আমার ওয়াজ এত জায়গায় ছড়ছে না, এরকম সিফা সাফাত কলাবুড়ার সিফাত খেলকুড়ার তলে উডান মুডানো মাইক টাইক লাগিয়ে সঙ্গে মঙ্গা লাগাই আওয়াজ করি। এর ভিতরে দিয়ে মুরাদনগর আইসে আমার ওয়াজ আর দাওয়াত দিত। আমি তখন ওয়াজ বিচারি, ওয়াজ দেখলে মনটা করে মালাই দুইটা কথা কইয়া যায়, গিয়ে ব্যাগটা যখন বাজতে আসে। এর ভিতরে দিয়ে আমি সকালবেলা ঘুমাই রইছি, আমার চাচাতো ভাই গিয়া কয়, ভাই মুরাদনগর তো লোক আইছে। আমি কি রে? কয় আপনার বলে দাওয়াত দিব। আরে কোচকিতা, দৌড় দিয়ে গেলাম, গিয়া করলাম ভাই আপনি কি আসলে কি? কয় জি হুজুর, আপনি আমরা দাওয়াত দেওয়ার জন্য আসছি, মুরাদনগর থেকে আসছি। তখন ছিল দুই হাজার এক সাল পহেলা অক্টোবর, তখন একটা সংসদ নির্বাচন হয়েছিল এক সালে। তা আমি বললাম যে আপনি আমার মুরাদনগরতে দাওয়াত দিতে নাইছেন, আমার ওয়াজ আমি তো হ্যাঁ যাই নাই, কাছে ভিতরে ওয়াজ করি, আমার ওয়াজ শুনছেন কই? কই আমরা এলাকার একবার আপনার এলাকার বিয়া করছে, হ্যাঁ বেড়ায় ওয়াজ হুইনা গেছে, থাক বাতাস লাগবে না, থাক, ওকে ফাইন, অনেক কষ্ট করছেন আপনি, হ্যাঁ অনেক সুন্দর বাতাস হয়েছে, হ্যাঁ মার হাবা কন। তো মুরাদনগর আপনি আমারে দাওয়াত দিতে নাইছেন? কহ আমরা এলাকার একবার এখন বিয়া করছে তো আপনার ওয়াজ শূন্য গেছে, কইছে এই হুজুর যেমনি কান্না দিবি। তা আমি বসেন বসেন, মা তখন তো ওয়াজ শুনতেন পারছেন না, এখন বন। হ্যাঁ, তা আমি বললাম যে ভাই মুরাদনগর আমার ওয়াজ, কহ জি হুজুর। তা আমি এমনি বাইদা পাইছি গেলাম ওয়াজের পরে, ভাই ইয়া মুরাদনগর যে আমার দাওয়াত দিবেন, আপনার এখানে যে ওই যে অক্টোবরের এক তারিখ যে সংসদ নির্বাচন হইল, নির্বাচন কেমন হইছে? তা আমারে কয় যে হুজুর নির্বাচন কেমন হইছে এটা যদি শুনেন তাহলে আপনার একটা আফসুস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি ধর তোরা, আমি মুরাদনগর বাড়ি করাম তোমারে কইছি, আমার বাড়ি ব্রাহ্মণপাড়া, আমি মুরাদনগরে এই আফসুস করাম, আমাকে ঘটনায় তো শুনছেন না হুজুর? আমি কই না। কই ঘটনা হলো নির্বাচনের এক সপ্তাহ আগে। কয় সপ্তাহ? আরে কথা কয় না। কয় নির্বাচনে এক সপ্তাহ আগে একবার আমার এই ডাক দিছে রাইতের বাজে আড়াইটা। কয়টা? আড়াইটার সময় ডাক দিছে উড়ানো। তাই আমি উঠা ডাক দিছি আমি উঠটা লাইছি? এক ডাকে উঠটা লাইছি। আমি কি আড়াইটার সময় এক ডাকে উঠটালাম, কি তা কি ঘুমান, ডাক্তার দেখান নাকি রে? কই তোর গাড়া ঘুম দেই না তো ফাতলা, কোন সময় এই একটা ডাক দেয় উডন লাগে, এর লাগে এই গাড়া ঘুমটা দেই। তা আমি ডাক দিছেন পরে কি হয়েছে? ও উঠটা সেটা আমি যখন দরজা খুলছি দেখি যে যেবারে নির্বাচনে খেলছে এবারে স্বয়ং হাজির আইয়া সেটা আমার তিনটা পাঁচশো টিকা কসকচ্ছা নোট আমার আইনা দিয়া কয় নেন টাকাটা রাখেন। তা আমি কইলাম তুমি কি আমার থেকে কিছু কিনবা? কয় না। তো আমার আমি কি তোমার কাছে টাকা পাই? কয় না। তো পনেরোশো টাকা দিতেছো যে? আপনি কিছু খবর রাখেন না, আমরা এলাকাত না প্রতি বুট পাঁচশো দাম উঠছে, তা আপনার ঘরে তিন বুট তিন ফাঁসা পনেরোশো টাকা রাখেন।
আমি কই মিয়া আমার এসেন দাওয়াত দিতেন ওয়াজ করতাম, আর হেগুল দিয়ে বুট বেচ্চা টেহা খান, টাকা নিসা? জি না হুজুর টাকা নেম, আমরা এই মানুষ নাকি? আমি কি কিতা কইছেন? তা আমি কইছি ও নির্বাচনের বাহির হইছে এখনো এক সপ্তাহ, এখনো যখন প্রতি বুট ফাঁসশো উঠছে, আগের রাইতে কত উঠে নাচাইয়া টেহা রাখতাম পারতাম। নাউজুবিল্লাহ কইতেন না জোরে। আহারে মুসলমান, আহারে মুসলমান, আল্লাহ তোমার থেকে ওয়াদা দিছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তুমি জান্নাতের বিনিময়ে জানার মাল বেচে দিয়া ইয়া করছো, এই জান লইয়া তুমি কি না করো, এই মাল লইয়া তুমি কি না করো, এগুলো একটাও তোমার না, সব আল্লাহর, ঠিক কিনা কও? আ মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি কথা কয়টা বলে গেলাম। তাইলে মনে রাখবা আমার সব কিছু আমার কাছে আমানত আল্লাহর পক্ষ থেকে। সুতরাং আমরা যারা এই শীতকালের সময় আসার নামাজ পড়ব, ফজরের নামাজ পড়ব, আমরা সুন্দর করে একেবারে সুন্দরভাবে অজু করব ইনশাআল্লাহ, বলো আমিন। তাইলে আরশের ছায়ার নিচে জায়গা পেয়ে যাব আমরা, এটা নবীর হাদিস, সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বারে ওই মানুষটা আরশের ছায়ার নিচে জায়গা পাবে যেই মানুষটা অন্ধকার ভয় পায় না, অন্ধকারের মাঝেও এশার নামাজ, ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করে, ওই মানুষটা কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা পেয়ে যাবে। আফসুস হচ্ছে ভাই, আফসুস আফসুস, মসজিদগুলো সংখ্যা অনেক বেড়ে গেছে। ফজরের ওয়াক্তের সময় মুয়াজ্জিন সাহেব বারবার দরজার দিকে তাকায়, নামাজের সময় চলে যায়। মুসল্লির অভাবে ফজরের জামাত পূর্ণ করা যায় না, ঠিক কিনা? কি আফসোস দেখেন। আমি জানি না আপনাদের এই মসজিদে ফজরের ওয়াক্তে কয়জন মুসল্লি হয়। নবীজি বলেছেন ওইটাই হচ্ছে কিয়ামতের লক্ষণ, যখন দেখবা মাগরিবের জামাত আর ফজরের জামাত দুই রকম হয়ে গেছে। মাগরিবের জামাতের লোক জায়গা হয় না, ফজরের জামাতের লোক পাওয়া যায় না, তখন বুঝবে এটা কিয়ামতের লক্ষণ, কিয়ামতের লক্ষণ। মাগরিবের টাইমে দেখবে লোক জায়গা হয় না, আর ফজরের টাইমে মুয়াজ্জিনে চাইয়া রইছে এতিমের মতো, ইমাম সাহেবও চাইয়া রইছে, মুসল্লিও নাই নামাজও নাই। আর যাও নামাজ পড়ি আমরা, এই নামাজ যে কি নামাজ এটার বইলা লাভ নাই। নামাজ আমাদের হয় না, নামাজ আমাদের হয় না, এগুলা নামাজ না ভাই। তিন নাম্বার, ওই মানুষটা আরশের ছায়ার নিচে জায়গা পেয়ে যাবে যে মানুষটা ক্ষুধার্ত ব্যক্তিকে আহার খাওয়াবে। সুবহানাল্লাহ বলবেন না? অসহায়, গরিব, খিদা, এতিমখানা, এতিম এতিম বাচ্চা খানা নাই, এতিমখানায় খানা নাই, আপনি ফ্যাট বইরা আপনি লগে দিয়ে বাড়ি খাইতে আছেন, একবার কিন্তু খবর নিছেন না এতিম বাচ্চাগুলা খাইছে কিনা। আপনি জান্নাতে যাবেন দূরের কথা, নবীজি কয় সে তো মোমেনই হইতে পারে নাই। আবার সহজ করে আমরা আসল কথার দিকে চলে যাই। নবীজি এইরকম একটা মজলিসে এরকম হাজার হাজার মানুষ নবীর সামনে বসে আছে, সুবহানাল্লাহ বলবেন না? তো নবীজি এইভাবে, আর ওইখানে বারবার এমন চিৎকার করে কি একটা লোক, এই কথা বলেন না, এই দেখেন, এই সবাই দেখেন, আপনারা কি দেখতে পাচ্ছেন পুকুরের পাড়ে? এই যে এইভাবে আমি কি দেখাইছি? কথা বলে কি দেখাইলাম? নবীজি এরকম হাজারো মানুষের সামনে এমনি দুইটা আঙ্গুল ধরে খাড়া করাই রাখছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝি নাই আপনি কি বুঝাইতে চান, কেন দুইটা আঙ্গুল ধরে আছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, এই আঙ্গুলটা আমি নবীজি, এই দুইটা আঙ্গুলের মাঝে এই বড় আঙ্গুলটা আমি নবীজি। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম বুঝলাম, এই আঙ্গুলটা আপনি নবীজি, ছোট আঙ্গুলটাকে বুঝলাম না। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, বড় আঙ্গুলটা আমি নবীজি, আর ছোট আঙ্গুলটা হইল যারা এতিমের লালন পালন করবে ওই মানুষটা। আবার সাহাবায়ে কেরাম কয়, বুঝলাম, একজন হইলেন আপনি, আরেকজন হইল এতিমের লালন পালনকারী, আপনি এমন করে কি বুঝাইলেন? আল্লাহর নবী কয়, এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি, যেই মানুষটা এতিমের লালন পালন করবে, এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি আছে ওই মানুষটা এতিমের লালন পালনকারী, আর আমি নবীজি এক জান্নাতের ভেতরে এর চাইতে আরো কাছাকাছি এক জান্নাতে থাকবো। আবার হাউমাউ করে কাঁদতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন যদি হয় এমন যদি হয় তাইলে আমরাও তো আছি। অ মুসলমান, আজকে আমরা দুনিয়া নিয়ে পাগল, যার যার ব্যক্তি নিয়ে পাগল, নিজেরা নিজেরা ক্ষমতা নিয়ে পাগল। আজকে শেষ কথা শুনে যাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিকের যখন ইন্তেকাল হয়ে গেল, সবাই মিলে উমরকে তালাশ করতেছে, গেল কই গেল কই, সবাই তালাশ করে, ওমরকে খুঁজে পাওয়া যায় না। গেল কই মানুষটা, গেল কই? গিয়া দেখে ঘরের ভেতরে দরজা বন্ধ। সবাই ধাক্কা দিলেন, ওমর দরজা খুলে দিলেন। গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা পড়তেছে। সবাই কয়, উমর আপনি কই লুকাই গেছেন? নবীজি নাই, আবু বকর সিদ্দিক নাই, আপনি না থাকলে বিশৃঙ্খলা হয়ে যাবে না, আপনি গেছেন কই? ওমর ডাক দেয়া কয়, জানতাম তোমরা আমাকে তালাশ করবা, এই জন্য আমি দরজা বন্ধ করে লুকাইছিলাম। কয় কেন? কয় তোমরা যে আমারে নিয়ে বসাই দিবা এটা আমি জানতাম। আমি ওমরের বড় ভয়, আমি যদি খলিফা হই আর আমার আমলে একটা কুকুর যদি ফুরাত তীরে না খেয়ে মারা যায়, ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কুত্তারা যদি কিয়ামতের ময়দানে ডাক দিয়া কয়, আল্লাহ এই তোমার উমর, আমি তার দেশে থাকতাম, খিদার জ্বালায় মরে গেছিলাম, সেই দিন আমি কি জবাব দেব? এই ভয়ে আমার কান্না থামে না। আ মুসলমান, মন দিয়ে শোনো, ওমরের এমন একটা স্বভাব, এত ভয় তার অন্তরে, সবাই মিলে তারে খলিফা বানাই দিল। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট এখন ওমর। একটা মিষ্টি কুমড়া সমান সমান করে যদি মাঝে দিয়া কাটো, অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর। তেত্রিশ লক্ষ তেত্রিশ লক্ষ বর্গ মাইল জায়গার প্রেসিডেন্ট ছিল ওমর। সুবহানাল্লাহ বলবেন না?